নমস্কার বন্ধুরা, আমি আছি এখন নন্দীগ্রাম। তো কালকে আপনাদেরকে একটা জিনিস দেখিয়েছিলাম, এই যে পুকুরগুলো, চারটে পুকুর এখানে মিনারেলসের ঘাটতি হয়েছিল। তো সেই মিনারেলসের শর্টের জন্য আমরা বায়ো পাওয়ার ডিএপি এবং হাইমিন এখানে দেওয়া হয়েছিল। দেওয়ার পরে মাছগুলো এখন সুস্থ আছে, সেগুলো চেক করব। আর আজকে যেটা দেওয়া হচ্ছে, যদি কোনো ব্যাকটেরিয়া লোড ফোড থাকে, তার কারণে একটা সিকিউরিটি পারপাসের জন্য আমরা অল আউটটা দিচ্ছি। তো অল আউটটা সাধারণত আমরা যে সমস্ত চাষিরা ইউজ করি, ভেনামের ঘেরে বলুন, সাদা মাছের ঘেরে বলুন, তো ইউজ করার পদ্ধতিটা আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন আমরা ওইগুলো একটু দেখাই যে কিভাবে অল আউটটাকে বালতিতে কতক্ষণ রাখতে হয় এবং কত লিটার জলে গুলতে হয়, গুলে কিভাবে মারতে হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে পিছনে ভেনামি পন্ডগুলো দেখছেন, এইগুলোতেই অল আউট দেওয়া হবে। কালকে বায়োপাওয়ার ডিএপি এবং হাইমিনটা দেওয়া আছে, আজকে কিন্তু অল আউটটা দেওয়া হচ্ছে। তো চলুন আমি অল আউটটা কীভাবে দিচ্ছে এবং সেগুলো সব দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে জলে আধা ঘন্টা মতো অল আউটটা কিন্তু ভেজানো আছে, দু লিটার জল মতো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচে দিয়ে টানছি, এই দেখুন এই অল আউটটা কিন্তু আধা ঘন্টা মতো জলে ভেজানো আছে। এই জলে এবার পঞ্চাশ থেকে ষাট লিটার জল দিয়ে কিন্তু অল আউটটা গুলে পুরো এই পুকুরগুলোতে ছড়ানো হবে। তো অল আউটটা আপনারা যখনই ব্যবহার করবেন, অন্তত আধা ঘন্টা চেষ্টা করবেন এক থেকে দু লিটার জলে ভিজিয়ে রাখার জন্য। ভেজানোর পরে আপনি যখন যেখানে যে এরিয়াতে মারবেন, সেই এরিয়াতে আপনার এরিয়া অনুযায়ী জল নেবেন। সেটা এক একটা ফাইল আপনি পঞ্চাশ থেকে ষাট লিটার জল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন আমাদের ওই দু লিটার কিন্তু জলে আধা ঘন্টা আগে ভেজানো ছিল। সেই ভেজানোর পরে কিন্তু আমরা এই বড় হাঁড়িতে করে জল নিয়ে গুলে কিন্তু পুকুরে ছেটাবো। তো কালকে কিন্তু এই সমস্ত পুকুরগুলোতে আমরা মাছ চেক করেছিলাম, তো মাছের প্রচুর পরিমাণে মিনারেলসের ঘাটতি ছিল, ব্যান্ড হচ্ছিলো এবং সেই মাছগুলো কিন্তু শক্ত ছিল। তো আমরা সেখানে ডিএপি এবং হাইমিন ব্যবহার করাতে মাছগুলো কালকের থেকে এখনও পর্যন্ত সুস্থ আছে, কোনো সমস্যা নেই। তবুও আমরা সিকিউরিটি পারপাসে আমরা কিন্তু অল আউটের ডোজটা করাচ্ছি এই কারণে, যদি পুকুরে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এরকম কিছু থাকে, সেগুলো কিন্তু ধ্বংস করবে এবং মাছটাকে সুস্থ, আরও সুস্থ সবল করবে। তো চলুন আমরা যেগুলো মারছি আপনাদেরকে দেখালাম। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমাদের চাষি ভাই যিনি আছেন উনি কিন্তু অলরেডি হাঁড়িতে জল তুলে ঢেলে দিয়েছেন। এবার এটা কিন্তু চারিদিকে ছেটাবে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রতিটা পুকুরে কিন্তু এইভাবে অল আউটটা ছড়ানো হচ্ছে, ওদিকেও ওরকম ছড়ানো হচ্ছে।
তো পুকুরে কিভাবে অল আউট ছড়ানো হয় এবং অল আউটটা কীভাবে দিতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে ভেনামি পন্ড। এই ভেনামি পন্ডে কীভাবে অল আউটগুলো দেওয়া হয় সেগুলো আপনাদেরকে দেখালাম। সেম পদ্ধতিতে আপনার সাদা ঘেরেও মাছেও কিন্তু এইভাবেই দেবেন এবং এইভাবেই কিন্তু ছিটাতে হবে। তো এটা হচ্ছে জলের ডোজ। অতিরিক্ত পরিমাণে কোনো যদি ঘা মাছে আসে সেক্ষেত্রেও আপনাদেরকে এইভাবে জলে দিতে হবে, প্লাস খাবারের সঙ্গে খাওয়াতে হবে। ভেনামের ক্ষেত্রে যদি আপনাদের সাদা পায়খানা আসে তো এরকমভাবে জলে গুলে একটা ডোজ করতে হবে এবং খাবারের সঙ্গে খাওয়াতে হবে। এবং খাবারের সঙ্গে যেটা খাওয়াতে হয় সেটা প্রতি কেজিতে দশ গ্রাম থেকে পনেরো গ্রাম দিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আরও কোনো একটা নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, নমস্কার।